দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো।
না না
আর আমরা দেখছিলাম আমরা এখানে জাহাঙ্গীর ভাইকে।
ভাই, এটা
জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ওই বকনা বাছুর কিনতেছি, ষাঁড় কিনতেছি।
আচ্ছা আচ্ছা, বাছুর
হ্যাঁ ভাই, কুমিল্লা থেকে আইছে লাকসন।
আর লাগছে, এটা মনে হয় হয়ে গেল।
এটা হয়ে গেছে 27, 200।
কত হইলো এটা? 27,000, 27,200, 27,
27,200। 27, 1 টাকা না, 1 টাকা দিব না,
এক টাকাও দেবে না।
এক রেট।
এক রেট 27, 27-এ হয়ে গেল, 27-এ, 27,
হ্যাঁ 27, 27,200। হয়েছে
27, 27-এ হয়ে গেল, 27। এই যে দেখছিলাম এখানে একটা বেশ সুন্দর মানে বাচ্চা, 22। কত চাই, কত চাই উনি?
28, চাইলে পাবে না।
28 চাই, চাইলে পাবে না। এক সুন্দর মানের বাচ্চা, ছোট ছোট শাহীওয়াল।
ভাই 18 অসল 18, গায়ে কিছু নাই।
18 অসল, 18। কত চাই উনি? কত চাই উনি?
আছে 25, মোটা তাজা করতে হবে, খামারে নিয়ে গিয়ে।
মোটা তাজা করতে হবে। আচ্ছা, খামারে নিয়ে গিয়ে।
হ্যাঁ
দর্শক দেখছিলাম এখানে আমদানি একেবারে ভরপুর আমরা দেখছিলাম। সুন্দর সুন্দর মানের ছোট ছোট বাচ্চা কালেকশন করছে জাহাঙ্গীর ভাই। বুঝে না, দেখছিলাম আমরা এখানে আমদানি একেবারে ভরপুর আমরা দেখছিলাম।
এই বিঘা
যেদিকে তাকাই সেদিকে গরু আর গরু আমরা দেখছিলাম।
20 20 40।
20 20 40, ওই দুটা কত চাই উনি?
ওই দুটো আছে তো 45।
চাচ্ছে 45। বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চাগুলো, কোয়ালিটি সম্পন্ন।
নিচুরি দুটো বাল বাটা আমার। ও
আজকে আমদানি ভরপুর আমরা দেখছিলাম। একের বাচ্চা।
আরে নিছি 22 22 22।
কত বলছেন? 22। কত চাই উনি? 25 চাই। দেখছিলাম ষাঁড় বাচ্চা, সুন্দর মানের বাচ্চা, 30,000 বলছে দর্শক শুনছেন। ষাঁড় বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। কয়টা কয়টা এখানে?
এটা দুটো কইছিলাম 75 75 কইছিলাম,
দুইটা। কত? 75। কত চাইছে উনি? আরো 75,500।
500 দিবা চাইছিলাম।
75,500। দর্শক শুনছিলেন এখানে।
ভিডিও করে কি যাও দেখাচ্ছেন নাকি?
ওটা না, ওটা না। কত বলছেন? 76। কত চাই উনি? আচ্ছা, কয়টা হয়েছে এ পর্যন্ত ভাই?
গোটা পাঁচেক।
আচ্ছা চলো আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা দেখছি কেমন দামে এই গরুগুলো কিনলাম, সে ততগুলো দেবো। তাহলে জাহাঙ্গীর ভাই টোটাল কয়টা হলো? আমরা দেখছিলাম। তা কয়টা হলো জাহাঙ্গীর ভাই?
পাঁচটা।
5টা। কার জন্য কালেকশন করলেন? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
কুমিল্লা লাকসাম।
জাহাঙ্গীর ভাইয়ের সন্ধান কিভাবে পাইলেন আপনার?
এই ফেসবুকের মধ্যে আপনারা তো ভাইরাল করে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন সহযোগিতা করলো ভাই?
করছে মোটামুটি ভালো সহযোগিতা, ভালো, খারাপ না।
লোক হিসাবে কেমন? তা কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
কেনাকাটা আমরা যে হিসাবে চাইছি ওই হিসাবে পাই না আর কি, একটু বেশি দিয়েও কিনতে হয়েছে, বাজার একটু চড়া চড়া
আচ্ছা, বাজার আজকে একটু চড়া, বৃষ্টি বাদলের দিনে একটু বাজার একটু চড়া, যাই হোক। তো লোক হিসাবে কেমন জাহাঙ্গীর ভাই?
আছে মোটামুটি,
আচ্ছা আচ্ছা, নিরাপত্তা কেমন পাইলেন?
খারাপ না, চলবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এর সাথে দেখা হইব।
আচ্ছা আচ্ছা জাহাঙ্গীর ভাই, তাহলে টোটাল কটা কিনলেন বললেন?
পাঁচটা।
5টা। আচ্ছা, আমরা গরুগুলো একটু সুন্দরভাবে দেখি তো।
গরুগুলো এন তো নিবের ব্যবস্থা করবে।
আচ্ছা, এইটা কত হয়েছে জাহাঙ্গীর ভাই?
হ্যাঁ,
হ্যাঁ,
ছোট বাচ্চা 26,500।
হ্যাঁ,
আর এটা 26.5। প্রথম
26,500,
26 টানিয়েন না, লেজ ধরে টানিয়েন না। 26 না ভাই, 26 না, 26,500।
26,500। বকনা বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বকনা বাচ্চা কালেকশন করছে জাহাঙ্গীর ভাই। এ পাশে একটা ষাঁড় বাচ্চা, এটা কত?
হ্যাঁ, এটা 36,500। 36,500।
এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
এটা 4-5
4-5 মাস কম হবে, 3 মাস, 4-5 মাস।
কম হবে, এটা 3 মাস।
এই পাশে একটা দেখছিলাম সুন্দর মানের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। এটা কি ষাঁড় বাচ্চা?
হ্যাঁ,
এটা ষাঁড়, এটা ষাঁড়, এটা ক্রোসের। আচ্ছা, এটা কত হয়েছে?
এটা হচ্ছে 40,
40,000। এটা বয়সটা আনুমানিক কত মাস হবে?
এটা 5-এর ঊর্ধ্বে।
5-এর উপরে, 5-এর উপরে। এই পাশেরটা
ওটা 41, 41।
কত? 41, 41।
সীমিত রেট,
সীমিত রেট। না, গেপদিঘির বাচ্চা, ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর মানের বাচ্চাটা।
গির বাচ্চা
কত বললেন?
41,000 মাত্র।
41,000, মাত্র অনলি 41,000।
27।
এই পাশেরটা কি ষাঁড় না বকনা? এটা এটা কি বাচ্চা ভাই? এটা এটা কি বাচ্চা?
সায়ন বকনা, বকনা।
শাহীওয়াল কি বকনা না ষাঁড়? বকনা। কত হইলো এটা?
27।
27। তাহলে মোটামুটি এগুলো আজকে কালেকশন জাহাঙ্গীর ভাইয়ের সংগ্রহ। আচ্ছা জাহাঙ্গীর ভাই, এরকম সংগ্রহ যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই।
কোথা থেকে আসছিলেন জানি ভাই?
লাকসন কুমিল্লা।
আর কুমিল্লা। আচ্ছা, এরকম কালেকশন নিলে দিতে পারবেন।
অবশ্যই।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে, দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনার জাহাঙ্গীর ভাইকে পাবেন।
01774408297। এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাবো।
তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।